তো প্রিয় দর্শক, নওশাদ সিদ্দিকীকে দেখে জয় বাংলা স্লোগান, নওশাদ সিদ্দিকীকে উদ্দেশ্য করে জয় বাংলা স্লোগান দিয়েছে TMC র কিছু দলের কর্মীরা। এক জায়গায় নওশাদ সিদ্দিকীর প্রোগ্রাম সভা ছিল, সেখানে সেই দিনে তার পাশেই TMC র রাজনৈতিক সভা ছিল। নওশাদ সিদ্দিকী সেখানে যাওয়ার পথে TMC র কিছু কর্মীরা জয় বাংলা বলে নওশাদ সিদ্দিকীকে লক্ষ্য করে স্লোগান দিয়েছে। সেই ভিডিওটা দেখুন।
একেবারে দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে নওশাদ সিদ্দিকীর সামনে কিন্তু ইতিমধ্যে চলে এসেছেন নওশাদ সিদ্দিকী সাহেব হেঁটে যাচ্ছেন, আর পাল্টা কিন্তু তৃণমূল কংগ্রেসের থেকে কিন্তু তিনি হাত বাড়ানো দিয়েছেন, সৌজন্যের বার্তা কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব দিয়েছেন।
অতএব যারা এই ভেবে নওশাদ সিদ্দিকীকে লক্ষ্য করে স্লোগান দিচ্ছিল যে নওশাদ সিদ্দিকী রেগে যাবে, গিয়ে কিছু একটা করবে, নওশাদ সিদ্দিকী কিন্তু রেগে যাচ্ছে না, কোনো মাইন্ডেই নিচ্ছে না। নওশাদ সিদ্দিকী আরও তাদেরকে হাত দিয়ে ইশারা করছে, হাত উঁচু করে দেখাচ্ছে। অতএব যারা এই উদ্দেশ্য করেছিল যে নওশাদ সিদ্দিকীকে এরকমটা বললে রেগে যাবে, গিয়ে কিছু একটা করবে, এটা নিয়ে তোলপাড় হবে, তো তাদের চেষ্টা পুরোপুরি ব্যর্থ। নওশাদ সিদ্দিকী এটাকে কোনো গুরুত্বই দিল না, উল্টে তাদেরকে হাত দেখাচ্ছে। এটাই নওশাদ সিদ্দিকীর আদর্শ। নওশাদ সিদ্দিকীকে রাগানোর চেষ্টা করেছিল, জয় বাংলা বলছে, নওশাদ সিদ্দিকীকে লক্ষ্য করে জয় বাংলা বলছে। ওরা ভেবেছিল বিজেপির নেতাদেরকে বললে বিজেপি রেগে যায়, অন্যদেরকে বললে রেগে যায়, নওশাদ সিদ্দিকীকে বললে রেগে গিয়ে কিছু একটা করবে, এটা নিয়ে বাংলায় তোলপাড় করবে। তো নওশাদ সিদ্দিকী এমনটা কিছুই করলো না, অতএব ওদের চেষ্টা ব্যর্থ হয়ে গেল। নওশাদ সিদ্দিকী এরকম রাস্তা দিয়ে আসছে, তো একজন TMC র এক কর্মী ভাষণ দিচ্ছিল, সেই ভাষণের মধ্যে কি বলেছে আপনাদেরকে শোনাবো।
আপনি ফুরফুরা শরীফ থেকে জিতে এসে দেখান, তাহলেই বলবো আপনি বুকে বাপের বেটা আছেন। ফুরফুরা শরীফের একটা বুথ থেকে আপনি জিতে আসেন, আপনার নিজের বুথ হেরে আসেন, আর ভাঙড়ের মানুষকে বিভিন্নভাবে বিভাজন করে এখানে ভাই ভাই দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন, এটা আমরা ভাঙড়ের মানুষ বরদাস্ত করবো না।
তো নওশাদ সিদ্দিকীকে বলছে, আগে ফুরফুরা শরীফ থেকে জিতে দেখাও, তবে বলবো বাপের বেটা। এখানে এসে ভাই ভাই অশান্তি লাগাচ্ছেন। রাস্তা দিয়ে নওশাদ সিদ্দিকী আসছে, তাকে উদ্দেশ্য করে এমন কথা যে নিজের গ্রামে জিততে পারেন না, এখানে এসছেন ভাই ভাই অশান্তি লাগানোর জন্যে, নিজের গ্রামে জিতে দেখান। কোনো রাজনৈতিক দলের নেতাকে দেখে এরকম, সে সেখানে আছে, সে তাকে দেখে এরকমটা বলা একদমই উচিত নয়। অতএব TrinamoolCongress একটা অশান্তি করতে চাইছে, ISF সঙ্গে একটা অশান্তি করার চেষ্টা করতে চাইছে, কিন্তু ISF একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী এমন খেলোয়াড়, সে কখনো ওই চুনোপুটিদের ফাঁদে পা দেয় না। তাদের কথায় যতই উস্কানি দুক, তাদের ফাঁদে পা দেবে না, তাদের কোনো কথার রিপ্লাইও দেবে না। চুনোপুটিরা, নওশাদ সিদ্দিকী বলে, চুনোপুটিদের কথা আমার রিপ্লাই দেওয়ার সময় নেই।
ওরা অনেক বকবে, ওদের কথা রিপ্লাই দেওয়ার সময় নেই। নওশাদ সিদ্দিকী কোনো চুনোপুটির কথায় রেগে যায় না। যে কোনো রাজনৈতিক দলের নেতাকে এরকম ইঙ্গিত করে, সে রাস্তা দিয়ে আসছে, সে সেখানে আছে, তাকে ওরকম লাউড স্পিকারে মাইকে এমনটা বলা কিন্তু উচিত নয়। এটা একটা অশান্তি করার চেষ্টা করছে TrinamoolCongress. যদি রাজনীতিক শান্তি চায় তাহলে এরকমটা করা উচিত নয়, তো এরকমটা বললে অশান্তি হতে পারে। তো ওরা বাংলাটাকে অশান্ত করতে চাইছে, TrinamoolCongress বাংলাটাকে অশান্ত করতে চাইছে, না হলে এরকম মাইকে এরকম বক্তব্য দিত না। আবার কোনো নেতাকে তার সামনে জয় জয় বাংলা বলা, এটা কি জয় বাংলাটাকে রাজনৈতিক হাতিয়ার করে নিচ্ছে? বিজেপি যেরকম জয় শ্রীরাম বলে রাজনৈতিক হাতিয়ার করছে, পশ্চিমবাংলায় TrinamoolCongress কি জয় জয় বাংলাটাকে রাজনীতির হাতিয়ার করতে চাইছে? এটা কীরকম দলের আদর্শ? এটা কি আদর্শ? এরা কারা যারা এই কাজগুলো করছে? তৃণমূল কংগ্রেসের চামচারা, তারা এই কাজগুলো কেন করছে? আর কাকে খুশি করার জন্য এই কাজগুলো করছে? তৃণমূল কংগ্রেসের যারা চামচারা এই নওশাদ সিদ্দিকীকে দেখে স্লোগান দিল, লাউড স্পিকারে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে এরকম কথা বলছে, কাকে খুশি করার জন্য এরকমটা বলছে? তো নওশাদ সিদ্দিকী এ বিষয়ে কথা বলেছে, সে ভিডিওটা আপনাদেরকে দেখাবো। নওশাদ সিদ্দিকী বলছে এর কোনো দাম আমি দিই না, জয় বাংলা বলাতে আমার কোনো যায় আসে না। নওশাদ সিদ্দিকী কী বলছে সেই ভিডিওটা দেখুন।
আপনাকে লক্ষ্য করে জয় জয় বাংলা স্লোগান দিতে দেখা গেছে।
দেখুন, বাংলার জয় হোক, চোরমুক্ত বাংলা হোক, এটা আমার বক্তব্য। আপনি দেখেছেন ওটা, সাথে সাথে আমি ট্রাফিকের ভূমিকা পালন করেছি, ওটা দেখেননি আপনারা? পুলিশ প্রশাসন যেভাবে আমাদের সাধারণ মানুষ আসার জন্য যে রাস্তা করে দিচ্ছিল, আমি দাঁড়িয়ে থেকে আমাদের যে মবটা আসছিল তাকে বার করলাম। রাজনৈতিক প্রোগ্রাম হবে, রাজনৈতিক সৌজন্যতা আমরা দেখেছি। ওদের যদি রাজনৈতিক সৌজন্যতা থাকতো, যে মবটা যাচ্ছে অন্য রাজনৈতিক দলের যেটা যাচ্ছে তাকে সেই সময় সম্মান দেওয়া দরকার ছিল। আমি ওদেরকে উল্টে হাত দেখালাম যে ভালো থাকো, শুভেচ্ছা জানালাম যে প্রোগ্রাম করছো, তোমরা তোমাদের মতো প্রোগ্রাম করো, আমাকে আমার মতো প্রোগ্রাম করতে দাও। ও স্লোগান দেবে দিক না কি আছে, বিধানসভার মধ্যে 100 বার দিচ্ছে,
এতে কোনো যায় আসে না নওশাদ সিদ্দিকীর।
বলতে পারবো না, ওদের রাজনৈতিক স্লোগান বানিয়ে দিয়েছে। ওদের দিলে আমার একটু রাগ হয় না, এটা ভাববেন না আমি গাড়ি থেকে নেমে ছুটবো, এটা আমার দ্বারা হয় না।
ওদের নওশাদ সিদ্দিকী কী বললো প্রিয় দর্শক আপনারা বুঝতে পারলেন তো? নওশাদ সিদ্দিকী বলছে এটা দেখে আমার কোনো রাগ হয় না। ওদের যারা এই চেষ্টাটা করেছিল নওশাদ সিদ্দিকীকে রাগাবো, নওশাদ সিদ্দিকী এমন একটা কিছু করবে, বাংলায় তোলপাড় শুরু হয়ে যাবে, তো তাদের চেষ্টা পুরোপুরি ব্যর্থ হয়ে গেল। নওশাদ সিদ্দিকীর এতে কোনো যায় আসে না। আপনারা বলেন না, নওশাদ সিদ্দিকী ওতে কোনো গুরুত্বই দেয় না। আপনারা যদি বারবার বলেন তো আপনাদের সময় ও মুখ দুটোই নষ্ট হবে। এতে কোনো নওশাদ সিদ্দিকী যায় আসে না। নওশাদ সিদ্দিকী বিজেপির নেতাদের মতো নয় যে জয় বাংলা বলাতেও কাউকে গিয়ে মারতে যাবে।